তোমাদের যদি পড়াশোনা করতে একদমই ইচ্ছে না করে এবং পড়াশোনা করতে চাইলেও যদি পড়ায় মন না বসে, তাহলে এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। জেগে ওঠো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমরা মাঝে মাঝেই ভুলে যাই যে আমরা কেন পড়াশোনা করছি, তাই সুযোগ পেলেই অন্যদের ফাঁকি দেওয়ার চেষ্টা করি। আমাদের মনে হচ্ছে যে আমরা অন্যদের ফাঁকি দিচ্ছি, কিন্তু আসলে নিজেদের জীবন আমরা নিজেরাই নষ্ট করছি। দেখো, অন্যরা যেমন আছে তেমনই থাকবে, শুধু ক্ষতি হবে তোমার নিজেরই। তাই অন্যদের কথা না ভেবে তোমার নিজের জন্য পড়াশোনা করো। তোমরা যদি সত্যিই কিছু করতে চাও তাহলে আজকেই একটা জায়গায় লেখো যে কোন জিনিসটা তোমার জীবনের একমাত্র লক্ষ্য। যেরকম ধরো তুমি টপার হতে চাইছো, তাহলে সেটাই ওখানে লেখো। এবার এই লক্ষ্যটা পূরণ করার জন্য কতটা পরিশ্রম তুমি করবে সেটাই তার নিচে লেখো। তুমি যদি টপার হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করতে পারো তাহলে অবশ্যই পরীক্ষায় টপার হতে পারবে। দেখো, টপার হওয়ার জন্য নিজেকেও সেই যোগ্য হতে হবে, কিন্তু পড়াশোনা না করে যদি ফাঁকি দেওয়ার চেষ্টা করো তাহলে কখনোই টপার হতে পারবে না। তবে মজার বিষয় হলো, এখন যদি পড়াশোনা না করো তাহলে এই মুহূর্তে তো ভালো লাগবে, কিন্তু পরে গিয়ে তোমাদের আফসোস করতে হবে। তখন এমন সব কাজ করতে হবে যা এখন তোমরা ভাবতেও পারছো না। তাছাড়া কখনো যদি অসুখ হয় তখন টাকার জন্য ঠিক করে চিকিৎসাও করতে পারবে না। আর এইসবের জন্য কে দায়ী থাকবে জানো? তুমি নিজে। কারণ তুমিই নিজের ভবিষ্যৎ তৈরি করছো। তুমি এই মুহূর্তে যেইভাবে কাটাচ্ছ তোমার ভবিষ্যৎ একা একাই সেইভাবে তৈরি হচ্ছে। তাই এই সময়গুলোকে তোমরা হেলায় নষ্ট করো না। তোমাদের কাছে এখনও সুযোগ আছে, তাই অন্য সব কিছু বাদ দিয়ে নিজের হান্ড্রেড পারসেন্ট লাগিয়ে দাও, তাহলে অবশ্যই পরীক্ষায় টপার হতে পারবে। পরীক্ষায় টপার হওয়ার জন্য আরও একটা জিনিস খুবই দরকার, সেটা হলো সঠিকভাবে নোটস বানানো। তোমরা যদি সঠিকভাবে নোটস তৈরি করো এবং সেই নোটসটা যদি হুবহু মুখস্থ করো তাহলে অবশ্যই পরীক্ষায় টপার হতে পারবে। এবার তোমরা যদি জানতে চাও যে কিভাবে নোটস তৈরি করতে হয় তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি হাতের লেখা দ্রুত এবং সুন্দর করতে চাও তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।